ভোলার মনপুরায় জামায়াতের বিরুদ্ধে ফের মিথ্যা তথ্য প্রচারের অভিযোগ উত্থাপিত হয়। কয়েকদিন যাবৎ মনপুরা উপজেলার কলাতলী ইউনিয়নে পরকীয়া প্রেম করতে গিয়ে জামাত নেতা আটক হয়েছে, এমন মিথ্যা তথ্য সোশ্যাল মিডিয়ায় প্রচার করে একটি কুচক্রী মহল। ওই মিথ্যা তথ্যের বিরুদ্ধে মনপুরা উপজেলা জামায়াত ইসলামী একটি স্পষ্ট বিবৃতি প্রদান করেন। বিবৃতিতে বলা হয়, অভিযুক্ত ব্যক্তি জামায়াত নেতা এমন তথ্যটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। অভিযুক্ত ব্যক্তি শুধুমাত্র একজন দলের সাধারণ সমর্থক বলে বিবৃতিতে তুলে ধরেন জামায়াত ইসলামী মনপুরা উপজেলা শাখা। এছাড়াও তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখিয়ে জামায়াত ইসলামী মনপুরা উপজেলা শাখার তালিমুল কুরআন বিভাগের সভাপতি মাওলানা মতিউর রহমান বলেন, জামায়াত ইসলামী একটি পবিত্র সংগঠন। জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র ও মিথ্যা তথ্য প্রচার নতুন কিছু নয়। অভিযুক্ত ব্যক্তি জামায়াতের নেতা, রোকন কিংবা কর্মী নয়। এমনকি তিনি জামায়াতের ইউনিয়ন বা ওয়ার্ডের দলীয় কোনো দায়িত্বেও নেই। দেশের প্রচলিত আইনে আমরাও তার বিচার চাই। এ সময় তিনি আরও বলেন,
বাংলাদেশ জামাত ইসলামী কোরআনের সংগঠন, পবিত্র সংগঠন, কিন্তু কিছু গুজব ছড়াইছে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে। আমরা জানি ইতিপূর্ব অনেক গুজব ছড়াইছে। আমরা এই চরে অনেক দলের নেতারা তিনজনে মিলে ধর্ষণ করছেন, অনেক জায়গায় ধর্ষণ করছেন, নির্যাতন করছেন, তাদের নামে কিছু লেখা হয়নি। কিন্তু আমাদের সাধারণ একজন সহযোগী আমরা ওকে বহিষ্কার করছি। আমরা বলতে চাই, আইনের মাধ্যমে ও যদি ফাঁসি হয় ফাঁসি হোক, কিন্তু আমরা মেনে নেব, কিন্তু আমরা কেউ পক্ষপাতিত্ব করবো না। কিন্তু এই পবিত্র সংগঠন নামে যারা বলতেছে ঘরে ঘরে জামাত ইসলাম খারাপ কাজ করবে, তাদের নামে তালিকা আমাদের আছে। এটি আমি মিডিয়ার মাধ্যমে জানতে চাই, তাদের হুঁশিয়ার করতে চাই। আমি ব্যক্তি খারাপ হলে আমার বিরুদ্ধে কথা বলেন, কিন্তু জামাত ইসলাম নিয়ে কথা বলবেন। আগামী দিন থেকে যদি এরকম কোনো কথা শুনি, আমরা আইনের মাধ্যমে জনগণকে সাথে নিয়ে দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ।
উল্লেখ্য, উক্ত ভিত্তিহীন মিথ্যা তথ্যের বিরুদ্ধে মনপুরা উপজেলা জামায়াত ইসলামী তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। একই সাথে এ ধরনের মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। নিউজ ডেস্ক, দৈনিক ভোলা নিউজ।